ভোটের লম্বা ছুটিতে উৎসবের রং রাজধানী সহ সারা দেশে। টানা ৫ দিনের ছুটিতে দলে দলে ঢাকা ছাড়ার হিড়িক। এতে বিভিন্ন সড়ক মহাসড়কে দেখা দেয় তীব্র যানজট আর ঈদের সময়ের মতো বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগও। ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদেও চড়েন অনেকে, তবে গণপরিবহন সংকটে ভোগান্তিতে পড়তে হয় ঘরমুখো মানুষের।
ভোটের ছুটিতে ভোটের টানে সবাই যাচ্ছে আপন পথে, যেন ঈদের আনন্দে ছুটছে সবাই। মঙ্গলবার সকাল থেকেই বাস টার্মিনাল, লঞ্চঘাট আর রেল স্টেশনে বাড়িমুখো মানুষের ঢল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বৃহস্পতিবার, তার আগের দিন বুধবার সরকারি ছুটি, আর শিল্পাঞ্চলের শ্রমিক কর্মচারীদের জন্য মঙ্গলবার বিশেষ ছুটি। এরপর শুক্র ও শনিবার ছুটি। সব মিলিয়ে টানা ৫ দিনের ছুটিতে রাজধানী ছাড়ার এই হিড়িক।
৫ই আগস্টের পরে যে নতুন বাংলাদেশ পাইছি, সেই উচ্ছ্বাসেই ভোট দেওয়ার জন্য যাচ্ছি।
যাত্রীদের ভিড়ে হয়তো যে গাড়িও আসতেছে কম, জ্যাম আছে পথে।
রাজধানীর বিভিন্ন বাস টার্মিনাল, রেল স্টেশনে ছিল ঘরমুখো মানুষের ভিড়। ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে উঠেও অনেককেই যেতে দেখা গেছে।
ঢাকার অবস্থা ঈদের মতো হয়ে গেছে, সবকিছু দেখতেই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, প্রথমবার ভোট দিব, আমি অনেক এক্সাইটেড।
রাজধানীতে ঘরমুখো মানুষের স্রোত থাকলেও ছিল গণপরিবহনের সংকট, ফলে চরম ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। গাজীপুর থেকে দল বেঁধে বাড়ি ফিরতে দেখা গেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে। এতে ঢাকা টাঙ্গাইল, ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যানবাহনের চাপ দেখা যায়। সাভারের নবীনগর চন্দ্রা মহাসড়কেও বাড়ে যাত্রীর চাপ। একই সাথে সংকট দেখা দেয় গণপরিবহনের। অনেক জায়গায় যাত্রীদের জিম্মি করে ভাড়া বেশি আদায়ের অভিযোগ পাওয়া যায়।
বাস শ্রমিক মালিকেরা দ্বিগুণ ভাড়া বৃদ্ধি করেছে।
আমাদের দাবি ভাড়া ন্যায্য ভাড়া দেখ, আমরা বাড়ি যাবো, ভোট দিব, আবার সঠিকভাবে এসে পড়বো।
যাইতে লাগবো 200 টাকা বা 150 টাকা, সেখানে কেন 640 টাকা ভাড়া? আমার চাকরি নাই 3 মাস ধরে, হ্যাঁ, তারপরে আমি ভোট দিতে যাইতেছি।
এছাড়া নারায়ণগঞ্জ, ময়মনসিংহ সহ বিভিন্ন অঞ্চলে সড়ক মহাসড়কে দেখা গেছে ব্যাপক যাত্রীচাপ। পাশাপাশি দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের ২১ জেলার প্রবেশপথ হিসেবে খ্যাত ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে যানবাহনের চাপ স্বাভাবিক সময়ের চেয়ে কিছুটা বাড়ে। এবারে নির্বাচন অতীতের সব রেকর্ড মুছে দিবে, পরিণত হবে ভোট উৎসবে, এমন প্রত্যাশা সাধারণ নাগরিকদের। Sanjidul Alam, DBC news.